বন্ধুরা, আজকের গল্প হচ্ছে সারস বউ। এক কাঠুরিয়া ছিল, নিজের বলতে তার কেউ ছিল না। রোজই সে যায় পাহাড়ে কাঠ কাটতে। একদিন সে কাঠ কাটছে, এমন সময় সাদা রঙের কি একটা যেন গাছ থেকে ঝুপ করে নিচে পড়ল। কাছে গিয়ে কাঠুরিয়াটি দেখল একটা সারস পাখি। পাখিটা কোথাও এমন ব্যথা পেয়েছে যে কিছুতেই আর উঠতে পারছে না। কাঠুরিয়াটি পাখিটাকে কোলে তুলে নিল। তারপর গায়ে হাত বুলিয়ে দিতে গিয়ে দেখল ওর ডানায় একটা তীর বিঁধে আছে। পাখিদের কেন যে লোকে তীর মারে। কাঠুরিয়াটি পাখিটার ডানা থেকে তীরটা বের করলো। তারপর ঝর্ণার জল দিয়ে ব্যথার জায়গাটা ধুয়ে দিল। ডানার ব্যথাও কমে গেল আস্তে আস্তে। ভীষণ আনন্দে সারস পাখিটা ডানা মেলতে লাগলো। সাবধানে উড়বে, বুঝলে? এই বলে কাঠুরিয়াটি পাখিটাকে আকাশে উড়িয়ে দিল। পাখিটাও উড়ে গেল অনেক উঁচুতে। তারপর মানুষের মতো গলায় ডাকতে ডাকতে মিলিয়ে গেল দূর আকাশে। কাঠুরিয়াটি কুঠার দিয়ে আবার কাঠ কাটতে শুরু করলো। আরে, কুঠারটা যেন হালকা হয়ে গেছে, কাঠ কাটাও কি তাড়াতাড়ি এগোচ্ছে। একদিন পাহাড়ে খুব বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে ভিজেই কাঠুরিয়াটি কাঠ কাটছে। কাঠ কাটা হয়ে গেলে পাহাড় থেকে নেমে এলো আর নিজের কুড়ে ঘরের সামনে এসে চমকে গেল। আরে, আমার ঘরে আলো জ্বলছে, আলো এলো কোথা থেকে? পিঠ থেকে সে কাঠের বোঝাটা নামালো আর তখনই ঘরের ভিতর থেকে ধপধপে ফর্সা একটি মেয়ে বেরিয়ে এলো। মেয়েটি কে? কোথা থেকে এলো আমার ঘরে? কেন এলো? ওকে অবাক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে মেয়েটি বলল, আমি তোমার বউ হতে চাই, তাই এখানে এসেছি। গরম জল করে রেখেছি, ভিজে পুড়ে এসেছো, যাও হাত মুখ ধুয়ে এসো। গামলায় গরম জল, ঘর দোর পরিষ্কার, সব কিছু পরিপাটি করে সাজানো। কাঠুরিয়া ভাবল, স্বপ্ন দেখছি না তো? এরপর ওদের বিয়ে হয়ে গেল। একদিন কাঠুরিয়ার বউ বলল, আমি তাঁত বুনব, একটা তাঁত ঘর বানিয়ে দাও। যেই বলা সেই কাজ। কাঠুরিয়া বউকে একটা তাঁত ঘর বানিয়ে দিল। বউ তো ভীষণ খুশি। তাঁত ঘরে ঢুকে বলল, আজ থেকে 7 দিন তুমি এই ঘরে ঢুকবে না, আর ঘরের ভিতরে তাকাবেও না, মনে থাকবে তো? এই বলে সে খিল দিয়ে দিল। তারপর 7 দিন ধরে শুধু ঘট ঘট ঘটাং, ঘট ঘট ঘটাং শব্দ ওই ঘর থেকে ভেসে এলো। 7 দিন ধরে কি বুনছে বউ? কাঠুরিয়াটির খুব জানতে ইচ্ছে হলো, কিন্তু বউ যে বারণ করে দিয়েছে। 7 দিন পরে তার বউ বাইরে এলো। খুব রোগা হয়ে গেছে এই কদিনে। বউয়ের হাতে একটা কাপড়, কি যে সুন্দর সেই কাপড়টা। কাঠুরিয়ার হাতে কাপড়টা দিয়ে বলল, এই কাপড়টা বিক্রি করো, তবে তুমি এর কোনো দাম ধরবে না, যে যা দাম দেবে তাই নেবে।
কাঠুরিয়া বলল, ঠিক আছে, এর মধ্যে আমি আরও একটা কাপড় বুনব। 7 দিনের মধ্যে ফিরে এলে তাঁত ঘরে ঢুকবে না কিন্তু, তাকাবেও না ঘরের ভিতরে, তার বউ বলল। কাঠুরিয়া বলল, ঠিক আছে। তারপর সে ওই কাপড়টা বিক্রি করার জন্য রওনা হলো। সাত সাতটি পাহাড় পেরিয়ে এক সময় সে চলে এলো এক শহরে। তার হাতে সুন্দর কাপড়টা দেখে একজন দুজন করে লোক জড়ো হতে লাগলো। তারপর লোকমুখে কাপড়টার কথা ছড়িয়ে গেল সারা দেশে। কি ভিড়, কি ভিড়! সবাই শুধু একবার চোখের দেখা দেখতে চায়, আর সবাই জানতে চায় অমন সুন্দর কাপড়টির দাম কত। কেউ বলে 5 মোহর, কেউ বলে 10 মোহর। ভিড় থেকে কে আবার বলে উঠল, আমি 30টা মোহর দেব, কাপড়টা আমাকে দাও। এইভাবে দাম বাড়তে লাগলো। কাঠুরিয়া চুপ, বউ বারণ করে দিয়েছে যে। এরই মধ্যে কোথা থেকে ঘোড়ায় চড়ে এক সৈন্য এসে হাজির। সে বলল, এই কাপড়টার ঠিক ঠিক দাম আমাদের রাজাই দিতে পারবেন, চলো তুমি আমার সঙ্গে। এই বলে সৈন্যটি কাঠুরিয়াকে রাজার কাছে নিয়ে গেল। কাপড়টা পেয়ে রাজামশাই তো খুব খুশি। কাঠুরিয়াকে 100টা সোনার মোহর দিয়ে রাজামশাই বললেন, সারস পাখির পালক দিয়ে কাপড়টা বোনা হয়েছে, এমন কাপড় তো আর পাওয়াই যায় না। তুমি যদি আবার কখনো পাও সোজা চলে আসবে আমার কাছে। কাঠুরিয়া রাজাকে প্রণাম করে বাড়ির পথে রওনা দিল। আবার তাকে 7টা পাহাড় পেরোতে হবে। দেখতে দেখতে 6টা পাহাড় পেরিয়েও গেল। 7 নম্বর পাহাড়টা পেরোতেই সে তাঁত চলার শব্দ শুনতে পেল। ঘট ঘট ঘটাং, ঘট ঘট ঘটাং। তার বউ কাপড় বুনছে। সুতো না দিয়ে কি করে যে কাপড় বোনে। রাজামশাই আবার বললেন, কাপড়টা নাকি সারস পাখির পালক দিয়ে বোনা। ঘরের মধ্যে সারস পাখির পালক কোথা থেকে পায় আমার বউ? এইসব ভাবতে ভাবতে কাঠুরিয়াটি বাড়ি এলো। তাঁত বোনার শব্দটা হচ্ছেই। ঘরের ভিতরটা দেখতে ওর খুব ইচ্ছে হলো, কোথা থেকে আসছে সারস পাখির পালক? কিন্তু বউ যে বারণ করে দিয়েছে। ওর মনটাও ছটপট করছে খুব। একসময় ও আর থাকতে পারল না। বউয়ের বারণ ভুলে দরজার ফাঁক দিয়ে ভিতরে তাকালো। দেখলো তাঁতটার সামনে ধপধপে সাদা একটা সারস পাখি বসে আছে। পাখিটা তার লম্বা ঠোঁট দিয়ে নিজের গা থেকে পালক তুলছে আর সেই পালক দিয়ে কাপড় বুনছে। কাঠুরিয়াটি কিছুই বুঝতে পারল না। ওর সারা শরীর তখন কাঁপছে। ও বসে পড়ল। এদিকে সন্ধে হয়ে গেছে, চারিদিকে আবছা অন্ধকার। অন্ধকারের মধ্যেই একসময় ও দেখল বউ পাশে বসে আছে। আগের চেয়ে অনেক রোগা হয়ে গেছে। বউয়ের কোলের ওপর সারস পাখির পালক।
মুখ নিচু করে বউটি বলল, তোমার মনে আছে একদিন পাহাড়ে তুমি এক সারস পাখিকে সারিয়ে তুলেছিলে? আমি সেই সারস পাখি। আমার আসল রূপ তুমি দেখে ফেলেছ, তাই আমি আর এখানে থাকতে পারবো না। কাপড় বিক্রি করে যাতে কটা পয়সা পাও তাই এই কাপড়টা বুনতে বসেছিলাম, শেষ করতে পারলাম না। তোমাকে তো ঘরের ভিতরে তাকাতে বারণ করেছিলাম, কেন তাকালে তুমি? কথা শেষ করেই বউটি আবার সারস পাখি হয়ে গেল। টলমল করে একটু হেঁটে এগিয়ে গেল সামনের দিকে। তারপর মন খারাপের গলায় ডাকতে ডাকতে ডানা মেলে উড়ে গেল আকাশে। বন্ধুরা, আমরা এই কাহিনীটি থেকে এই শিক্ষাই লাভ করি যে কৌতূহল থাকা ভালো, কিন্তু অতিরিক্ত কৌতূহল মানুষের ক্ষতিই করে। ঈশ্বরের আশীর্বাদে এবং গুরুজনদের আশীর্বাদে সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুখে থেকো। এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।